ভাই শান্তি লাগে ভাই।
এই ফির মশাই দি।
গাইস ফাইনালি এখন আমি গাড়ি ড্রাইভ করতে যাচ্ছি। গাইস ঋতু অনেক ভয় পাচ্ছে। আরে
ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যার গভীরতা প্রায় সমুদ্রের মতো। প্রতিদিন প্রায় 220 মিলিয়নের মতো মানুষ এই ইউটিউবে অ্যাক্টিভ থাকে। আর শুধুমাত্র ইউটিউব থেকে মানুষ যে টাকাগুলো আয় করে তা পাহাড়ের সমান হবে। একইভাবে বাংলাদেশের এমন কিছু ইউটিউবার রয়েছে যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষে থাকা 5 জন ইউটিউবারকে নিয়ে। তো বাংলাদেশের কোন ইউটিউবার মাসের সবথেকে বেশি টাকা আয় করে থাকে তা জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 5 নম্বর অবস্থানে রয়েছে family entertainment bd.
আচ্ছা স্যার, এই মুহূর্তে আপনাকে ঘরের মধ্যে কেউ কি বাথরুমে আছে?
ওই ওনার হালি।
আর আমার হরসে হালির দুলা ভাই।
বাংলাদেশের অন্যতম এন্টারটেইনমেন্ট চ্যানেলের মধ্যে রয়েছে family entertainment bd. বর্তমানে চ্যানেলটিতে 3 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলের ভিডিওগুলো অনেক মজার হয়ে থাকে এবং তার পাশাপাশি ভিডিওগুলো অনেক শিক্ষণীয়। তো যাই হোক, family entertainment bd প্রতি মাসে ইউটিউব থেকে 6000 US dollar আয় করে থাকে, যা বাংলাদেশের টাকায় প্রায় 6 লক্ষ টাকা। যারা যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আয় আলার বল আলার বল, আমার চামড়া থাকতে বরফটা মারাইতেইছো না।
তারপর 4 নম্বর অবস্থানে রয়েছে farjana drawing academy. মাসিক আয়ের বাংলাদেশের শীর্ষে ইউটিউবারদের মধ্যে 4 নম্বরে থাকবে farjana drawing academy. বর্তমান সময়ে চ্যানেলটিতে 14 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। নাম শুনে বুঝতেই পারছেন এটি একটি আঁকা আঁকির চ্যানেল। বিশেষ করে এই চ্যানেলটি অনেক সুন্দর ছবি এঁকে থাকে, যে ছবিগুলো একেবারে রিয়েলিস্টিক হয়ে থাকে, যার কারণে এই ধরনের ভিডিওতে কোনো ভাষা থাকে না। এ কারণে এই ধরনের ভিডিওগুলো প্রায় সবাই দেখে থাকে, ফলে এই ধরনের ভিডিওর ভিউজ অনেক বেশি হয়ে থাকে, অর্থাৎ তার এক একটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তো প্রতি মাসে ইউটিউব থেকে farjana drawing academy 13,500 US dollar আয় করে থাকে, যাকে বাংলাদেশি টাকায় প্রায় 13,50,000 টাকা। তো কারা কারা ফারজানা আপুর ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে busy fun limited. বাংলাদেশের সবথেকে বড় ফানি চ্যানেল হচ্ছে এটি। বর্তমানে এই চ্যানেলটিতে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটিতে এখন পর্যন্ত মাত্র 235টি ভিডিও আপলোড করা হয়েছে। এত কম ভিডিও নিয়ে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা 2 মিলিয়ন প্লাস। এই চ্যানেলের ভিডিও এতটাই হাস্যকর হয়ে থাকে, আপনি কোনো কিছু খেতে খেতে এই চ্যানেলের ভিডিও দেখতে পারবেন না। তো প্রতি মাসে busy fun limited YouTube channel আয় করে থাকে 40,000 US dollar, যা বাংলা টাকায় প্রায় 40 লক্ষ টাকা। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে rakib hossain.
গাইজ, আমি এনজয় করতে গিয়ে আমার ফোনের যে গ্লাস সেটাই ভেঙে ফেলছি। দেখো গাইজ, দেখো আমার।
বাংলাদেশের ধনী ইউটিউবারদের মধ্যে 2 নম্বরে থাকবে rakib hossain. বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে প্রায় 15 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। rakib hossain বিশেষ করে লাইফস্টাইল, ট্রাভেল অ্যান্ড ভেঞ্চার এবং চ্যালেঞ্জিং ব্লগ করে থাকেন। রাকিব হোসেনের কন্টেন্ট নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, তবে rakib hossain তার সোর্সের জন্য অত্যন্ত জনপ্রিয়। বর্তমান সময়ে বাংলাদেশের প্রথম গোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে rakib hossain থাকবে অন্যতম স্থানে। তো rakib hossain ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে থাকে প্রায় 67,000 US dollar, যাকে বাংলাদেশি টাকায় প্রায় 67 লক্ষ টাকা। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে tonni art and craft.
Hurt you. Yeah, I was blind. The pieces are going to fit.
মাসিক আয় ইউটিউবারদের মধ্যে সবথেকে বেশি আয় করে থাকে tonni art and craft. বিভিন্ন টুকিটাকি জিনিস বাসায় বসে আপনি কিভাবে তৈরি করবেন তার সহজ সমাধান দিবেন tonni art and craft. বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে 15 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়া তার কন্টেন্টগুলো ইন্টারন্যাশনাল হয়ে থাকে, তাই প্রায় পুরো পৃথিবীর মানুষ তার কন্টেন্ট দেখে থাকে। আপনাদের মধ্যে অনেকে এই চ্যানেলের ভিডিও দেখেন। তো যাই হোক, তার মাসিক আয়ের কথা শুনলে আপনাদের মাথায় আসমান ভেঙে পড়বে। তো ইউটিউব থেকে এই চ্যানেলটি প্রতি মাসে 73,000 US dollar আয় করে থাকে, যার বাংলাদেশি টাকায় প্রায় 73 লক্ষ টাকা। তো বন্ধুরা, এগুলো ছিল বাংলাদেশের ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল। এই সকল ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার পছন্দের ইউটিউব চ্যানেল কোনটি এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।